জগৎপুরের এই কালী পুজো ঘিরে জগৎপুর গ্রামীবাসীদের যে মনে উত্তেজনা, সেই উত্তেজনা দেখার মতো। শীতলা মাকে আনা হচ্ছে মহিষাদল থেকে। জগৎপুরবাসী পায়ে হেঁটে মহিষাদল থেকে জগৎপুর কালী মন্দির পর্যন্ত শীতলা মাকে আনা হয়েছে। নৃত্য এবং বেশ কিছু প্রদর্শনী সহযোগে মাকে আনা হচ্ছে জগৎপুর কালী মন্দির প্রাঙ্গণে। এই হচ্ছে মায়ের মন্দির। এখানে মায়ের আগমন এবং কালী মায়ের মূর্তি কিভাবে সাজানো হচ্ছে, এই সব নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আজকে এই জগৎপুরে মাকে আনার যে প্রশাসন, সেই প্রশাসন আমার পিছনে পিছনে আসছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি জগৎপুর শিব মন্দির থেকে জগৎপুর কালী মন্দির পর্যন্ত র্যালি কিভাবে যাচ্ছে, সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর এই হচ্ছে জগৎপুর গ্রামীবাসী, যারা মহিষাদল পর্যন্ত যেতে পারেনি তারা এই শিব মন্দিরের কাছেই অপেক্ষা করছে মায়ের আসার জন্য। মহিষাদল থেকে র্যালি ইতিমধ্যে চলে এসেছে এই শিব মন্দির প্রাঙ্গণে এবং র্যালির প্রথমে রয়েছে দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব দারুণভাবে নৃত্য করছে এবং এত গরমের মধ্যেও এত মানুষজন এসেছে মাকে বরণ করে মন্দির পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। এবং এই যে একে একে র্যালি আসছে, এই র্যালি আসছে মহিষাদল থেকে। মানুষজনের এত উত্তেজনা দেখতে পাচ্ছি, সেই 3 থেকে 4 কিলোমিটার দূর থেকে হেঁটে আসছেই এত গরম উপেক্ষা করে। তারপরেও দেখো ছেলেমেয়েরা কিভাবে নাচ করছে, গান করছে, নৃত্য করছে। সত্যি ভাই আমি অবাক। আমি তো সেই 12টা থেকে এসে বসে আছি, এখন বাজে প্রায় 2টো। এই মুহূর্তে র্যালি এসে পৌঁছালো। এরা সবাই মহিষাদল থেকে এইভাবে নৃত্য করতে করতে আসছে, তারপরেও এখানে এসে এইভাবে নৃত্য করতে যাচ্ছে। আর যারা সাধারণ মানুষ ছিল তা দেখো এমনিতেই দাঁড়িয়ে থাকতে পারছে না, ছাতা ফুটিয়ে নিচ্ছে, কেউ মাথায় গামছা বেঁধে নিয়েছে, কেউ টুপি পরে যাচ্ছে। আর এইসব মানুষগুলো সব কিছু উপেক্ষা করে নৃত্য করতে করতে আসছে। তার জন্য এত মানুষজন এত রোদে অপেক্ষা করছে। এই হচ্ছে মা শীতলা। শীতলা মা ইতিমধ্যে এসে গেছে এবং তার সঙ্গে সঙ্গে ব্রহ্মা ঠাকুরকেও মানুষজন সুন্দরভাবে বরণ করে নিয়ে যাচ্ছে জগৎপুর কালী মন্দির পর্যন্ত। মায়ের পিছনে পিছনে জগৎপুর গ্রামবাসীরা আনন্দ, নৃত্য, নাচ গান করতে করতে এগিয়ে যাচ্ছে মন্দির প্রাঙ্গণ পর্যন্ত। এখন আমি পৌঁছে গেছি জগৎপুর কালী মন্দিরের ঠিক সামনে। তোমরা পিছনে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি চলে এসেছে এবং এখানে মন্দিরটা কিভাবে সেজে উঠছে সেটা তোমাদেরকে সিনেমেটিক শটে একটু দেখানো যাক।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মা।
শীতলা মায়ের মূর্তি মন্দিরের সামনে চলে এসেছে এবং ইতিমধ্যে মন্দিরের ভেতরে শীতলা মায়ের মূর্তিকে ঢোকানো হবে। তিনটে দেবতাকে এখন মন্দিরের ভেতরে ঢোকানো হবে। এই হচ্ছে মন্দিরের পুরো অংশ। এখনও অবধি মন্দিরের বেশ কিছু টুকিটাকি কাজ বাকি রয়েছে। আর এই মন্দিরের যে মূল দেবতা মা কালী, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে শুক্রবার, অর্থাৎ 9 তারিখ শুক্রবার মায়ের প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দির উদ্বোধন। এছাড়াও আজ থেকে যে বেশ কয়েকদিন অনুষ্ঠানগুলো রয়েছে, এই হচ্ছে সেই অনুষ্ঠান সূচি। আর এই দেখতে পাচ্ছ ব্রহ্মা দেবতা এখন বাইরে দাঁড়িয়ে আছে এবং শীতলা মা লক্ষ্মী মাকে ঢোকানোর কাজ চলছে। এই মুহূর্তে ব্রহ্মা ঠাকুরকে মন্দিরের ভেতরে ঢোকানো হচ্ছে এবং এখনও অবধি বেশ কিছু রঙের কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছ ওই যে ছোটো ছোটো দাসীর যে মূর্তিগুলো, সেগুলো এখনও চোখ টোক ফোটানো হয়নি। বেশ কিছু ছোট টুকটাক কাজ এখনও অবধি মন্দিরে বাকি রয়েছে। তো চলো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকি। মন্দিরের ভেতরে ঢুকে মায়ের যে মূর্তি, মূল যে কালী মায়ের মূর্তি, সেটা আমি তোমাদেরকে দেখাবো। মায়ের মূর্তি কীরকমভাবে সাজিয়ে তুলছে এবং এই মন্দিরের ভেতরে যে বেশ সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কাজ, সেই কাজগুলোও আমি তোমাদেরকে দেখাবো। আর মন্দিরের ভেতরে ঢুকতে ঢুকতে দেখতে পাচ্ছি মায়ের মূর্তিকে এখন সাজানোর কাজ চলছে। মায়ের মূর্তি যে চূড়া টুড়া লাগানো চলছে এবং এই মায়ের মূর্তি যেদিন এসেছিলো সেদিনের ভিডিওটা আমি তোমাদেরকে দেখেছিলাম। মায়ের মূর্তিটা ঢোকাতে খুব হিমশিম খেয়ে যাচ্ছিলো কমিটি দাদাভাইরা। তবে আজকে দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে এবং এই মন্দিরে ঢোকার প্রথমেই একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে, যেটা তোমরা উপরে দেখতেই পাচ্ছ। দারুণ একটা বিশাল বড় ঝাড়বাতি এবং এই হচ্ছে মায়ের মূর্তি, এটা এখন সাজানোর কাজ চলছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখন মূর্তিটা দেখতে খুব একটা ভালো না লাগলেও এখন বেশ দারুণ লাগছে দেখতে। মাকে রং টং করে বেশ দারুণভাবে সাজিয়ে দিয়েছে এবং যেদিন পুজো হবে সেদিন তো আরও দারুণ লাগবে দেখতে।
মাগো, তুমি শুধু যে প্রতিমা মাগো।
আর এই হচ্ছে গণেশ দেবতা। তো এই মূর্তিটাও তোমাদেরকে দেখিয়েছিলাম সেদিন, সাদা পাথর ছিল, তবে আজকে রং টং করে দারুণভাবে সাজিয়ে দিয়েছে এবং এই ছোট্ট মেয়েটা দারুণভাবে পোজ দিয়ে ফটো তুলছে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরের অংশ, দেখো কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে। আমাদের হিন্দু ধর্মে যত দেব দেবী এবং মহাপুরুষগণ রয়েছে তাদের মূর্তি দিয়ে এই মন্দিরের প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়। এছাড়াও আরও বেশ কিছু হাতের কাজ রয়েছে এই মন্দিরের ভেতরে। তোমরা চারপাশে ঘুরলে দেখতে পাবে নানান ধরনের ভগবান দেব দেবীগণ মূর্তি দিয়ে এই মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে। এবং এই হচ্ছে মন্দিরের মূল গেট এবং মূল গেটের ওপরে রয়েছে বিশাল বড় একটা ঝাড়বাতি। এই ঝাড়বাতি, তিনটে ঝাড়বাতি রয়েছে তিন দিকে। প্রথমে রয়েছে মা কালীর মূর্তি এবং তারপরে রয়েছে শিব ঠাকুরের মূর্তি, তার পাশে রয়েছে মা শীতলা। তিনটে দেবতা একটি মন্দিরে থাকবে। আর এই হচ্ছে শিব ঠাকুর, যেটা এখন রঙের কাজ চলছে। এই হচ্ছে পিছনে হচ্ছে দেবাদিদেব মহাদেবের ছবি এবং তার পিছনেই হচ্ছে শিবলিঙ্গ। আর এই হচ্ছে মেলার বাইরের অংশ।
আগামীকাল বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির জন্য এই পুরো মাঠ পুরো কাদা কাদা হয়ে গেছে এবং যেখানে দোকানদানিগুলো বসেছে সেখানেও প্রচণ্ড কাদা। আর এখানেই দেখতে পাচ্ছ আজকের দিনে এখানে খাওয়ানো হচ্ছে। যারা যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছে, মায়ের মূর্তি আনতে গিয়েছিল, তাদের সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে এই কমিটি। আর ইতিমধ্যে বলতে বলতেই দেখতে পাচ্ছ র্যালিটা মন্দিরের সামনে ঢুকে গেছে এবং আর কিছুক্ষণ বাদে এই র্যালি শেষ হয়ে যাবে। এই ছোটো ছোটো ছেলেমেয়েরা দেখো এখনও অবধি নৃত্য করে যাচ্ছে। এখন বাজে প্রায় বিকেল 3টে 4টে মতো, তারপরেও দেখো এই ছোটো ছোটো ছেলেমেয়েরা এত সুন্দরভাবে নৃত্য করে যাচ্ছে এবং এনারা তো ক্লান্ত হয়ে পড়েছে, কারণ প্রায় 3-4 ঘন্টা ধরে হেঁটে হেঁটে আসছে, একটুকু বিশ্রাম নেওয়ার টাইম পায়নি। তাছাড়া এই এত গরমের মধ্যে আমরা এমনিতেই হাঁপিয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, আর এনারা তো সেই মহিষাদল থেকে নাচ গান করতে আসে, এনাদের কত কষ্ট হচ্ছে একবার তোমরা শুধু ভাবো, নিজেকে এই জায়গায় বসিয়ে ভাবো এনারা কতটা কষ্ট করছে। আর এই হচ্ছে মন্দিরের সামনের অংশ, যখন মাকে ভেতরে ঢোকানো হচ্ছে সেই দৃশ্য দেখতে পাচ্ছ। সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে মায়ের যে ঢোকানোর কাজ, সেই ঢোকানোর কাজে হাত মেলাচ্ছে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। আর হয়তো পুজো চলাকালীন আমি জগৎপুরে যেতে পারবো না, এইটাই হচ্ছে জগতপুর নিয়ে আমার লাস্ট ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানো। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.